আসসালামু আলাইকুম। আমি এখন আছি Kashmir এর পেহেলগামে।
বিশাল ভিডিও তো লই মানে
পেহেলগামের একটি সুন্দর স্পট হলো বাইসারান ভ্যালি, যেটাকে মিনি সুইজারল্যান্ডও বলা হয়ে থাকে।
এটা করতেছি সামনের পিছনের ক্যামেরা। আস্তে যা বাটা, আস্তে যা।
घोड़े बहुत अच्छे हैं।
বিভিন্ন রিসার্চের মাধ্যমে জানলাম যে বাইসারান ভ্যালি যেতে হলে আমাকে ঘোড়াতেই যেতে হবে। ঘোড়াতে না যেতে চাইলেও পরবর্তীতে শুনলাম যে যাত্রাপথে ঘোড়াটা নাকি মাস্ট বি নিতেই হবে।
কত উপরে উঠতেছে ভাই দাদা, আর কত উপরে উঠবো এটি?
প্রথমে ভেবেছিলাম যে হয়তোবা এখান থেকে ওখানের পথ, এটা কোনো ব্যাপার না, হেঁটেই যেতে পারবো। কিন্তু পরবর্তীতে দলের কথাবার্তা বা স্থানীয় লোকের কথাবার্তা শুনে যা বুঝলাম যে ঘোড়াতে করেই যাওয়া উত্তম। তো এরপর আমি পাঁচশো রুপি দিয়ে ঘোড়া নিলাম
Kashmir ভ্যালি।
यार रुकेगा नहीं
এবং এই ঘোড়াতে চড়ে যখন বাইসারান ভ্যালির দিকে যাচ্ছি তখন বুঝলাম
ধর এদিকে কোন জায়গায় দাঁড়া করাইবো? এটা দাঁড়া করালে এক লাখ
लेफ्ट साइड।
যে আসলে টাকা এখানে ফ্যাক্ট না, ফ্যাক্টটা হচ্ছে এখানের যে মনোরম দৃশ্যটা সেটাই দেখার।
কোনতে কই যাইতাছে হয়?
ও ওই ওই জায়গায় নাম উপরেরটাই মিনি সুইজারল্যান্ড।
আরে ওই যাইতাছে কই মাঝে মাঝে, ওর যাওয়া গতিবিধি এমন খারাপ দিয়া যাবো।
হয়ে থাকো হয়ে থাকো। এই রাজবংশী কিসে আছে?
Kashmir Valley.
Kashmir valley.
Kashmir valley,
Yes, Kashmir Valley. Okay. Mountain backside Srinagar. Okay.
Okay
Okay, let's go.
দাদু, আসলে দাদু এটা
এই পাপ তো ভাঙ্গালাই ভালাই তখন পায়ে এত দিচ্ছি রে ভাই।
এই ঘোড়ার রাস্তা চিনে কেমন এটি?
ওর মুখস্থ সারাদিন হিন্দা করু।
বংশিক অবস্থা কি দাদা? বংশীর যা বডি,
বংশী খিচতে খিচতে গায়ে বলেছে।
বংশীর যা বডি, এই বডিতে তো নিশ্চিত এমন রাস্তা দেখলে।
বংশী কোনো কথাই কয় না, বংশী কথাই কইতো না।
স্নোফল, ইয়ে স্নোফল,
हे हम है, ये हमारा घोड़ा है और है हम मिनी स्विट्जरलैंड जा रहे हैं। अच्छा है ना?
এই বরফের পাহাড় যা খুবই আকর্ষণীয় এবং আমাকে উসুল করেছে এরকম একটা অবস্থা, কারণ যখন আমি উঠি তখন আমি বুঝতে পারিনি যে এই জায়গাটা এতটা সুন্দর হবে।
এ তো
আর ঘোড়াতে করে দেখতে পাচ্ছেন যে একটা পুরো দল নিয়ে আমরা যাচ্ছিলাম।
দাদু এটা চালাইতে লোক লাগে সেই।
লোক ওরে কমান দেয়, কমান মতো উঠে।
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে
আস্তে, ব্যথা পাচ্ছে আমারে।
আমার কিছু করার আছে ভাইয়া।
লও তাকাও তাকাও, আসাদ কই? আছে আছে আছে।
সে হঠাৎ করে গিয়ার উঠা দেখে সবার আগে যেতে।
হ্যাঁ धीरे से धीरे से, धक्का मुक्की नहीं करने का, अच्छे से जाने का है।
ধীরে ওঠ,
ও দৌড় দিলে আমার আমার পায়ে ব্যথা দিছে হালার ভিতরে।
ঝুঁক
আমার পোষাইছে। প্রথমে তো অনেক ভয় লাগে, প্রথমে রাস্তাগুলো অনেক ডেঞ্জারাস। বাকি মাল তো বাতিল মাল।
ভাই। তাহলে কি আমগো তিনটা ঘরে টিকে গেল এদিকে এই রাউন্ডে?
হ্যাঁ এটা বাকি মাল, বাকিগুলো কই? ওর কা হ্যাঁ আই সামনে ঝুঁকে নাও, হয়ে চল। ওরে রিপন ভাই মিস করলো না, রিপন ভাই উঠে নাই। রিপন ভাই উপরে আইবেন, রিপন ভাই শরীর খারাপ হয়ে গেছে ভাই। यहाँ यहाँ पर कुछ पिक्चर खींचने हैं, रोक के रखो ना, दो चार पिक्चर।
সেই স্নোফল, সেই
আজকে শুক্রবার।
প্রায় দশ বারো মিনিটের বা আরও বেশি সময় যাত্রার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গাতে আসলাম।
হ্যাঁ স্নো পড়তাছে।
এই জায়গাটুকু হচ্ছে মেইন, মানে উপরে ওঠার। এরপর উঠে আমরা দেখলাম যে অনেকগুলো ঘোড়া এখানে রাখা আছে, তার মানে সামনেই হচ্ছে ওই স্পটটা। তো আমরা তড়িঘড়ি করে তাড়াতাড়ি নামতে চাইলাম, কারণ আমাদের কাঙ্ক্ষিত জায়গা যেহেতু। সামনের স্পটটাতে যাওয়ার জন্য টিকিট কাটতে হবে, তো টিকিট কাটার পর আমরা সেই স্থানটা দেখতে পারবো। তো আমরা ঘোড়াটা একটি স্থানে রাখলাম। জীবনে প্রথম এরকমভাবে বরফ দেখে আমি ইচ্ছা মতো এইভাবে মানে পাড়াচ্ছিলাম, কারণ অনেক সুন্দর জায়গাটা, আমি দেখাবো।
ভিউটা সুতা লবি।
এটাই সেই বাইসারান ভ্যালি, যেটার সৌন্দর্য বলার অপেক্ষা রাখে না। অনেক সুন্দর, যেটা নিজ চোখে দেখলে আরো বেশি সুন্দর লাগে।